মীর মোশাররফ হোসেন আঠারোশো সাতচল্লিশ সালের তেরোই নভেম্বর কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন বাঙালি ঔপনিবেশিক নাট্যকার ও প্রাবন্ধিক। তার পুরো নাম সৈয়দ মীর মোশাররফ হোসেন। তিনি বাংলা ভাষার অন্যতম প্রধান গদ্যশিল্পী ও বাঙালি মুসলমান সাহিত্যিকদের পথিকৃৎ। কারবালার যুদ্ধকে উপজীব্য করে তার রচিত বিষাদ সিন্ধু তার সবচেয়ে জনপ্রিয় সাহিত্যকর্ম। মীর মোশাররফ হোসেন তৎকালীন ব্রিটিশ ভারতের বর্তমান বাংলাদেশের কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার চানপাড়া ইউনিয়নের লাহিনীপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার পদমদি গ্রামে। তার লেখাপড়ার জীবন কাটে প্রথমে কুষ্টিয়ায়, পরে বর্তমান রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার পদমদি গ্রামে, শেষে কৃষ্ণনগরের বিভিন্ন বিদ্যালয়ে। তার জীবনের অধিকাংশ সময় ব্যয় হয় ফরিদপুরের নবাব এস্টেটে চাকরি করে। তিনি কিছুকাল কলকাতায় বসবাস করেন। মীর মোশাররফ হোসেন তার বহুমুখী প্রতিভার মাধ্যমে উপন্যাস, নাটক, প্রহসন, কাব্য ও প্রবন্ধ রচনা করে আধুনিক যুগে মুসলিম রচিত বাংলা সাহিত্যে সমৃদ্ধ ধারা প্রবর্তন করেন। মীর মোশাররফ হোসেনের স্মৃতিকেন্দ্রটি রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার নবাবপুর ইউনিয়নের পদমদি গ্রামে অবস্থিত। দু হাজার এক সালের উনিশ এপ্রিল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। স্মৃতিকেন্দ্রের তত্ত্বাবধানের জন্য বাংলা একাডেমি একজন সহকারী পরিচালক সহ পাঁচজন কর্মচারী নিয়োগ করে। মীর মোশাররফ হোসেনের স্মৃতি রক্ষার্থে তার নামে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে উনিশশো আটাত্তর সালে একটি আবাসিক হল নির্মাণ করা হয়, যা দক্ষিণ এশিয়ার মধ্যে ছাত্রদের জন্য তৈরিকৃত দ্বিতীয় বৃহত্তর আবাসিক হল। বঙ্কিম যুগের অন্যতম প্রধান গদ্যশিল্পী ও উনিশ শতকের বাঙালি মুসলমান সাহিত্যিকদের পথিকৃৎ ছিলেন মীর মোশাররফ হোসেন। মীর মোশাররফ হোসেন ছিলেন একজন ঔপনিবেশিক নাট্যকার ও প্রাবন্ধিক। তার পিতার নাম ছিল সৈয়দ মোয়াজ্জেম হোসেন। তিনি নিজ বাড়িতে মুন্সির কাছে আরবি ফার্সি শেখার মাধ্যমে তার লেখাপড়ার হাতেখড়ি। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা শুরু হয় কুষ্টিয়া স্কুলে। তিনি বঙ্গীয় সাহিত্যিক পরিষদের সঙ্গে যুক্ত ছিলেন। মাত্র আঠারো বছর বয়সে তার পিতৃবন্ধুর কন্যা আজিজুন্নেসার সঙ্গে বিয়ে হয়। উনিশশো বারো সালের উনিশ ডিসেম্বর রাজবাড়ী জেলার পদমদি গ্রামে নিজ বাড়িতে মীর মোশাররফ হোসেন মারা গেলে বিবি লুসুমের কবরের পাশেই তাকে সমাহিত করা হয়।
উনিশশো বারো সালের উনিশ ডিসেম্বর পদমদিতে মৃত্যুবরণের পর সেখানে তাকে সমাহিত করা হয়। বাংলা একাডেমির তত্ত্বাবধানে উনিশশো নিরানব্বই সালের জুলাই মাসের এক একর চুরাশি শতাংশ জমির উপর দুই কোটি আটচল্লিশ লাখ তিন হাজার টাকা ব্যয়ে এখানে নির্মিত হয় মীর মোশাররফ হোসেনের স্মৃতিকেন্দ্র। তিনি প্রথম জীবনে কাঙাল হরিনাথ মজুমদারের গ্রামবার্তায় প্রকাশিকা ও কবি ঈশ্বর গুপ্তের সংবাদ প্রভাকর পত্রিকায় সংবাদ প্রেরণ করতেন। কাঙাল হরিনাথের সঙ্গে তার হৃদয়তার কারণে তাকে কাঙাল হরিনাথের সাহিত্য শীর্ষ বলা হয়। কারবালার বিষাদময় ঘটনা নিয়ে লেখা উপন্যাস বিষাদ সিন্ধু তার শ্রেষ্ঠ রচনা। তার সৃষ্টকর্ম বাংলার মুসলমান সমাজের আধুনিক সাহিত্যধারায় সূচনা করে। মুসলিম সাহিত্যিকদের পথিকৃৎ মীর মোশাররফ হোসেনের বিশুদ্ধ বাংলার অসংখ্য গ্রন্থ রচনা করে আরবি ফার্সি মিশ্রিত তথাকথিত মুসলিম বাংলা ভাষার পরিত্যাগ করেছিলেন। কারবালার করুণ ইতিহাসের উপর ভিত্তি করে রচিত বিষাদ সিন্ধু উপন্যাস বাংলা সাহিত্যের এক অমূল্য সম্পদ। দুর্গেশ নন্দিনী উপন্যাস প্রকাশিত হওয়ার চার বছর পর মোশাররফ প্রথম উপন্যাস রত্নাবতী প্রকাশ করেন। এরপর তিনি একে একে কবিতা, উপন্যাস, নাটক, প্রবন্ধ, আত্মজীবনী, পাঠ্যপুস্তক ইত্যাদি বিষয়ে বহু গ্রন্থ রচনা করেন। মীর মোশাররফ হোসেনের মোট ছত্রিশটি বইয়ের সন্ধান পাওয়া যায়। তার রচনা হল গোড়াই ব্রিজ অথবা গৌরী সেতু, বসন্ত কুমারী নাটক, জমিদার দর্পণ, এর উপর কি বিষাদ সিন্ধু, সঙ্গীত লাহিড়ী, গোজীবন, বেহুলার গীতি, অভিনয়, উদাসীন পথিকের মনের কথা, তাহমিনা টলা অভিনয়, নিয়তি কি অবনতি, গাজী মিয়ার বাসন্তী।